আধা ঘন্টা হয়ে গেল, 1300 টাকা ডায়মন্ড টপ আপ করার জন্য দিলাম, এখন তো তোর কোনো নামই নাই গা। আরে ফোনটা দেখাইটা দিল।
আরে ভাই, আনোয়ার ভাই কিসে?
আরে ভাই আর কোয়েন না, 1300 টাকা দিলাম, আধা ঘন্টা হয়ে গেছে ডায়মন্ড টপ আপ করার জন্য, কোনো নামই নাই।
হ্যাঁ,
আধা ঘন্টা সময় নিয়ে নিল, ফোন দিলাম, ফোন দেয় কাইটটা সব থেকে আমার ব্লক করে দিল।
আরে ভাই, এই AI এর যুগে আপনি গেছেন মানুষের টাকাতে টপ আপ করতে।
কি আর করার ভাই, গেম তো খেলতে হইব নাকি?
আরে গেম খেলবেন AI, বুঝছেন মিয়া, এ তো সবকিছু অটোমেটিক হয়ে যাবে। এই অটোমেটিক যুগে মিয়া আপনি আইছেন যে মানুষের হোয়াটসঅ্যাপে টাকা দিয়ে পরে মানে টপ আপ নিতে।
এটার কোনো সহজ সমাধান আছে আপনার কাছে?
আরে ভাই কি যে কোন ভাই, এটা কোনো কথা কইলেন ভাই? আরে আহেন, আমি আপনার একটা জিনিস দেখাই দিব আজকে মিয়া, সব কিছু অটোমেটিক টপ আপ হয়ে যাবে, এখানে আপনার কোনো কিছু ধরাই লাগবে না।
কোন কি ভাই?
আরে মিয়া হ মিয়া, fftopup.net, এটাতে যাবেন, অটোমেটিক সবকিছু অটোমেটিক, মানে আপনি টপ আপ দিবেন 30 সেকেন্ডের ভিতর অটোমেটিক টপ আপ হয়ে যাবে।
আচ্ছা ভাই আমার একটু বুঝায় দেন এমনি।
আমি আপনার এই দেখেন ইজি একটা প্রসেস দেখাই দিই। আপনি যে মোবাইলের গুগলে আসবেন, গুগলে আসার পর এই যে এখানে টাইপ করবেন FFTOU, এই যে টপ আপ, এই দেখেন এতটুকু লিখবেন, লিখে যে সার্চ বাটনে ক্লিক করবেন, এই দেখেন উপরে সামনে আসছে। অথবা আপনি যদি এখানে আসেন fftopup.net, এটাও যদি লেখেন সরাসরি এই দেখেন যে আপনার ওয়েবসাইটে নিয়ে আসবে। এই যে এটা, এই দেখেন কি লেখা আছে, বাংলাদেশে প্রথম ইউআইডি দিলে অটোমেটিক টপ হয়ে যায় ভাই, 30 সেকেন্ডের ভিতরে টপ আপ হয়ে যায়।
আজব কথা।
হ্যাঁ ভাই, আপনি এটা জানেন না মিয়া? দেখেন এই যে ইউনিপিন বাউচার আছে, নিজে নিজে টপ আপ করতে পারেন, এগুলো সব অটোমেটিক টপ আপ ভাই।
না ভাই।
এই দেখেন যে বাংলাদেশে একমাত্র সব জায়গায় লেখা আছে মিয়া, আপনি জানেন না। এনে এই যে লগ ইন বাটনে ক্লিক করবেন, লগ ইন বাটনে ক্লিক করলে এখান থেকে অ্যাকাউন্ট খুলতে পারবেন। এই যে রেজিস্টার যদি ক্লিক করেন, এখানে আপনার নাম, ফোন নাম্বার, তারপর হচ্ছে ইমেইল, পাসওয়ার্ড আর কনফার্ম পাসওয়ার্ড দিলে এখান থেকে অ্যাকাউন্ট হয়ে যাবে। আর সবচাইতে ইজি একটা প্রসেস হচ্ছে লগ ইন উইথ গুগল। এই গুগলে যদি আপনি চাপ দেন, তারপর দেখেন যে আপনার কাছে আপনার মোবাইলে থাকা যতগুলো ইমেইল আছে না, সবগুলো ইমেইল আসবে। এখান থেকে যে কোনো একটা দিয়ে আপনি এখান থেকে করতে পারবেন। যেমন ধরেন আমি আমার একটা ইমেল দিলাম, এই যে এই ইমেলটা দিলাম, দেওয়ার পর এই যে দেখেন আপনার এই ইমেল দিলাম, এখানে এই যে অ্যাকাউন্ট হয়ে গেল। এই দেখেন আপনার নামে পুরো অ্যাকাউন্ট হয়ে গেল, দেখছেন? আপনার এই যে অ্যাকাউন্ট ব্যালেন্স জিরো, এখানে কোনো টাকা নাই। তারপরে এই যে হোমে চলে আসবেন, আসার পর আপনি কি একটা উইকলি নেবেন, আপনার একটা উইকলি নিয়েই দেখাই দেয়। দেখেন একদম ইজি প্রসেস ভাই, কোনো সমস্যা নাই।
হুম,
এই যে 1x উইকলি, ঠিক আছে?
এটা দেন ভাই।
এই যে এখানে হচ্ছে আপনার প্লেয়ার ইউআইডিটা দিবেন, ধরেন দিলাম, এই যে প্লেয়ার ইউআইডি দিলাম। এখানে হচ্ছে FF top up wallet, যদি আপনি এই ওয়েবসাইটে টাকা অ্যাড করে রাখতে পারবেন, যে কোনো সময় ধরেন কোনো জায়গায় গেছেন, আপনি টপ আপ লাগবে তখন টপ আপ নিতে পারবেন, টাকা অ্যাড করে রাখতে পারবেন, কোনো ভেজাল নাই। তারপর দেখেন এই যে ইনস্ট্যান্ট পে, তারপর দেখেন এই যে ইনস্ট্যান্ট পে, এটা তো হচ্ছে এই যে এনে দেখাইতেছে আপনার অ্যাকাউন্ট ব্যালেন্স 0 আর প্রোডাক্টটা কিনতে ব্যালেন্স প্রয়োজন 146 টাকা। তার মানে যেহেতু আপনার অ্যাকাউন্টে টাকা নাই, সেক্ষেত্রে যে ইনস্ট্যান্ট পে এটা হচ্ছে আপনার ব্যবহার করতে হবে। ইউআইডি দেওয়া শেষ, এই যে বাইনাওতে দিলাম, দেখেন বাইনাওতে নেওয়া দেওয়ার পরে যে এখানে নিয়ে আসলো নগদ, বিকাশ, রকেট সবগুলো আছে। আপনি বিকাশে ধরেন পেমেন্টটা করবেন। এই যে এটা হচ্ছে মার্চেন্ট, অনলাইনে যখন ওই যে আপনি কোনো কিছু কেনাকাটা করেন, টাকা দেন না, যে নাম্বার দেন, ওটিপি আসে, পিন নাম্বার দেন, একদম সিকিউর ভাই, কোনো সমস্যা নাই।
হুম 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 হুম। কোন কি ভাই?
হ্যাঁ, এই যে দেখেন আপনি, যখন আমার এখানে আমার বিকাশের ইয়াটা আসবে, আমি এখানে নাম্বার দিব, পাসওয়ার্ড দিব, বাস আমার অর্ডার হয়ে যাবে।
ইয়ে করে।
দেখছেন এই যে এখানে আসলো, এখানে যে কোনো একটা বিকাশ পার্সোনাল নাম্বার দিবেন।
হুম।
এই যে একটা পার্সোনাল নাম্বার দিলাম, দেখেন, তারপরে যে কনফার্মে ক্লিক করবেন, তারপর একটা ভেরিফিকেশন কোড আসবে আপনার মোবাইলেই। এই দেখেন এই যে আসছে ভেরিফিকেশন কোড, দিলাম, তারপরে যে কনফার্মে ক্লিক করলাম, এখানে আপনার পিন, এই পিন নাম্বারটা দিলাম। এখন দেখেন এখানে দেখাবো পেমেন্ট সাকসেসফুল। আপনি যাইবেন, আর এটা 30 সেকেন্ড সময় লাগে ভাই, আপনার 30 সেকেন্ডের ভিতরে টপ আপ হয়ে যাবে। আমি এটার প্রুফ সহ আপনার এখন দেখাই দিব, আপনি জাস্ট ওয়েট করেন। দেখেন এই যে যখন আমার এখান থেকে ওখানে নিয়ে যাবে, দেখেন এই যে ভাই পেমেন্ট সাকসেসফুল। আপনি অ্যাকাউন্ট খোলার পরে দেন মাই অর্ডার, এটা হচ্ছে মাই কোড। আপনি যদি কোড অর্ডার করেন এখানে কোড পাবেন, এখান থেকে চাপ দিলে ওয়েবসাইটে নিয়ে যাবে। যে মাই অর্ডার আসলাম, একটাই অর্ডার করছি, 4টা 23 মিনিট 15 সেকেন্ড। আপনার 30 সেকেন্ডের কথা কইছি না, কখন কমপ্লিট হয়েছে এই টাইমটাও দেখা যাবে। আমরা জাস্ট এখান থেকে রিফ্রেশ করি, দেখেন পেন্ডিং, এখনো পেন্ডিং। এই যে ভাই কইতে কইতে দেখছেন মিয়া, এই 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 আর যুগে মিয়া আপনি গেছেন মানুষের কাছে টাকা দিয়ে মিয়া মারা খাইতে।
অবাক করার ব্যাপার ভাই, অনেক উপকার করলেন ভাই, ধন্যবাদ ভাই।
বন্ধু বান্ধব সবাই কইন fftopUp.net, আবার ডেসক্রিপশন বক্সে এটার লিঙ্ক টিঙ্ক পাওয়া যাবেন মিয়া।
ঠিক আছে ভাই, সোহেল ভাই ভালো থাকেন ভাই, ধন্যবাদ ভাই।
ভালো হয়ে যান মিয়া, ভালো হয়ে যান।